আসসালামু আলাইকুম। আজকে আমি ৩৬ পৃষ্ঠার গসাগু সমাধান করব। গসাগু দুটি পদ্ধতিতে করা যায়, ইউক্লিডীয় পদ্ধতি ও ভাগ প্রক্রিয়াতে। আমি প্রতিটি অঙ্কই দুটি নিয়মেই সমাধান করব। তো প্রথমে চলে এক নম্বরটি করি। দেখো এখানে 8 ও 6, 8 ও 6-এর গসাগু নির্ণয় করব। এখানে করব ইউক্লিডীয় পদ্ধতিতে আর এখানে করব ভাগ প্রক্রিয়াতে। প্রথমে আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে করি। সংখ্যাটিকে কমা দ্বারা আলাদা করে নেব, 8 এবং 6। আমরা মাঝখানে কি একটি কমা চিহ্ন দেব। এবার দেখো 8 জোড় সংখ্যা, 6 জোড় সংখ্যা, 2 দ্বারা ভাগ যায়, 4 দুগুণে 8। গসাগুর ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, দুটি সংখ্যাকে কি ভাগ যেতে হবে। দেখো 2 দ্বারা 8কেও ভাগ যায়, 6কেও ভাগ যায়, 4 দুগুণে 8, 3 দুগুণে 6। এবার দেখো 4 আর 3 এই দুটিকে এমন আবার কি একটি সংখ্যা দ্বারাই দুটি সংখ্যাকে ভাগ যেতে হবে, তা না হলে কি ভাগ দেওয়া যাবে না। তো আমরা দেখি 4কে কি যদি আমরা 2 দ্বারা ভাগ দেই, কিন্তু 3কে 2 দ্বারা ভাগ করা যাবে না। 3কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, কিন্তু 4কে 3 দ্বারা ভাগ করা যাবে না, তাহলে কি আর ভাগ যাবে না। তাহলে এখানে গসাগু শুধু 2। গসাগু মানে কি সবগুলোকে ভাগ যেতে হবে। আমরা লসাগু করার সময় কি একটি ভাগ গেলে একটিকে ভাগ দিয়ে দিয়েছি, দুইটিকে গেলে দুইটিকে দিয়েছি, একটি বাদ রেখেছি, কিন্তু এখানে গসাগুর সময় ব্যতিক্রম, মানে সবগুলোকে ভাগ যেতে হবে, তাহলে কি মানে ভাগ দেওয়া যাবে, না হলে যাবে না। এবার ভাগ প্রক্রিয়ার সাহায্যে করি। দেখো সবচেয়ে বড় সংখ্যাটাকে ভাগ করবো ছোট সংখ্যাটি দিয়ে, 6 দ্বারা 8কে ভাগ করি, 6 একে 6, অবশিষ্ট কত? অবশিষ্ট 2। আমরা ভাগ প্রক্রিয়া গসাগু করার সময় একটু অন্যরকম নিয়ম। দেখো বাকশেষকে আবার পূর্বের বাজক মানে বাজককে ভাগ করবো বাকশেষ দ্বারা। দেখো পূর্বে বাজককে 6, বাহিরে বাহিরে বাজককে 6, বাজক ভাজ্য চিনব, তারপর আমরা অঙ্কটি করতে হবে। 6কে আনবো, আবার কি বাহ্য বানাবো, 2 দ্বারা ভাগ করবো, 3 দুগুণে 6। তো 2 দ্বারা ভাগ করাতে কি বাকশেষ শূন্য হয়েছে, নিঃশেষে বিভাজ্য হয়েছে। যেই সংখ্যাটি দ্বারা ভাগ করার পর বাকশেষ মানে নিঃশেষে বিভাজ্য হয়, বাকশেষ থাকে না, ওই সংখ্যাটাই কি গসাগু। তাহলে এখানে 2 গসাগু, সর্বশেষ 2 দ্বারাই কি নিঃশেষে বিভাজ্য হয়েছে, তাই 2 গসাগু। 2 নাম্বার 12 ও 10-এর গসাগু। তো আমরা কি ইউক্লিডীয় পদ্ধতি ও ভাগ প্রক্রিয়া দুটিই করব, প্রতিটি অঙ্কই দুটি নিয়মে করব। দেখো এখানে 12 জোড় সংখ্যা, 10 জোড় সংখ্যা, এককের গড়ে 2 0 2, মানে জোড় সংখ্যা থাকলে কি 2 দ্বারা ভাগ যাবে। দেখো 0 2 4 6 8, এগুলো কি এককের গড়ে যদি থাকে তাহলে কি 2 দ্বারা ভাগ যাবে। আমরা দেখি বুঝে ফেলবো 2 দ্বারা ভাগ যাবে কিনা। তো এখানে 0 আছে, 2 আছে, 2 দ্বারা ভাগ যাবে, 6 দুগুণে 12, 5 দুগুণে 10। এবার 6 আর 5কে দেখো 2 দ্বারা যদি ভাগ দেয় 6কে ভাগ যায়, 5কে যায় না। 5 দ্বারা ভাগ দিলে 5কে যায়, 6কে ভাগ যায় না, তাহলে আর যাবে না। কি শুধু 2 দ্বারাই কি দুটি সংখ্যাকে ভাগ গেল। তাহলে 2 এখানে কি গসাগু, সুতরাং নির্ণয় গসাগু 2, মানে দুটি সংখ্যাকে কি ভাগ যেতে হবে। তো ভাগ প্রক্রিয়ার সাহায্যে করি। দেখো বড় সংখ্যাকে 12 আর ছোট সংখ্যা 10, তো 10 দ্বারা 12কে ভাগ করব। 10 একে 10, তো বিয়োগ করে 2। আবারও কি যতক্ষণ পর্যন্ত না বাক্সের শূন্য হয় ততক্ষণ পর্যন্ত ভাগ দিতে হবে। তো ভাজক আবার 10, পূর্বের ভাজককে নিয়ে আসবো, তো 5 দোকানে 10, 10-এর শূন্য। সবসময় কি আমরা এই মানে যে সংখ্যাটি দ্বারা ভাগ করার পর বাক্সের শূন্য হয় ওই সংখ্যাটাই কি গসাগু। 2 দ্বারা ভাগ করার পর বাক্সের শূন্য হয়েছে। এবার 3 নম্বরে দেখো 9 আর 16, এই দুটি সংখ্যার গসাগু নির্ণয় করব। দেখো 9কে 2 দ্বারা যায় না, 16কে 2 দ্বারা যায়, তো 3 দ্বারা 9কে যায়, 3 তিরিকে 9, কিন্তু 16কে কি 3 দ্বারা আবার ভাগ যায় না, 3 5 15, 3 6 18, 16কে কি ভাগ যায় না। তাহলে কি এখানে 2 3 কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না, দুটি সংখ্যাকে ভাগ করা যাবে না, শুধু 1 দ্বারা ভাগ করা যাবে। দেখো 9 একে 9, 16 কে 16, তাহলে এখানে গসাগু কত? 1। সুতরাং নির্ণয় গসাগু 1। যখন দুটি সংখ্যাকে কি কোনো সংখ্যা দ্বারা ভাগ করা না যায় তাহলে কি 1 দ্বারা তো দুটি সংখ্যাকেই ভাগ করা যায়, তাই না? তো আমরা আবার ভাগ প্রক্রিয়াতে করি। দেখো ছোট সংখ্যা 9, তাহলে 9 দ্বারা 16কে ভাগ করব। 9 দুগুণে 18, দুইবার যাবে না একবারে যাবে, 9 একে 9, বিয়োগ করি 9 আছে 16 হবে কত হলে 10, 11 12 13 14 15 16, 7 7 লিখলাম। তো হাতের 1 1 আনলে এক একে মিলে 0। তাহলে আবার কি পূর্বের বাজককে আনব। পূর্বের বাজককে 9, মানে বাহিরে আমরা যে এভাবে ভাগ দিচ্ছি বাহিরে যে প্রতিবার কি 7-এর পূর্বে ভাজককে 9, মানে এর আগের বার যাকে দ্বারা ভাগ করেছিলাম তাকে আনবো। এবার 7 একে 7, তা আবারও কি বিয়োগ করার পর 2 থাকে, তা আবারও কি এবার 2-এর পূর্বে কে 7, এবার 7কে আনবো। প্রতিবার কি তার পূর্বেরটাকে আনবো। তো 3 দুগুণে 6, তো আবার কি 1 বিয়োগ করে 1, তো এবার কি 1-এর পূর্বে কে আছে? 1-এর পূর্বে 2, এবার 2কে আনবো। তো দেখো 2 2 একে 2, 2 মানে 1 দ্বারা ভাগ করাতে কি 0 হয়েছে। তাহলে নির্ণয় গসাগু কি 1। ভাগ প্রক্রিয়া কীভাবে গসাগু করবে এই অঙ্কটি থেকে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। দেখো মানে প্রতিবারে কি 7-এর পূর্বে 9 ছিল, 9কে এনে 7 দ্বারা ভাগ করেছি, 2-এর পূর্বে 7 ছিল তাই 2 7কে এনে 2 দ্বারা ভাগ করেছি। এভাবে কি তার পূর্বের ভাজককে এনে এনে ভাগ করতে হবে। এভাবে ভাগ প্রক্রিয়াতে গসাগু নির্ণয় করব। এবার 4 নম্বরটি দেখো 24 আর 32। তো দেখো 2 4 আছে এক এক করে করে, তো দুটি কি জোড় সংখ্যা? জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ যাবে, 16 দুগুণে 32 আর 12 দুগুণে 24। তো দেখো এখানে 16 আর 2, এই দুটি কি জোড় সংখ্যা? 2 দ্বারা যায় 8 দুগুণে 16, 6 দুগুণে 12। তো 8 আর 6 তাও জোড় সংখ্যা, 2 দ্বারা যাবে, 2 4 দুগুণে 8, 3 দুগুণে 6। এবার কি 4 আর 3, আবার কি 4 জোড় সংখ্যা কিন্তু 3 বেজোড়। এবার আর 2 দিয়ে দিলে শুধু 4কে যাবে, 3কে যাবে না, দেওয়া যাবে না, 3 দ্বারাও দেওয়া যাবে না, আর কি আর ভাগ যাবে না। তাহলে কি বাহিরে কোনগুলো আছে? 3টা 2। সুতরাং নির্ণয় গসাগু আমরা কি 3টা 2 একসাথে গুণ করব, মানে যে গুণনীয়কগুলো আছে এই গুণনীয়কগুলো একসাথে গুণ করব। সুতরাং নির্ণয় গসাগু 2 গুণ 2 গুণ 2। এবার আমরা গুণ করি 2 দুগুণে 4, 4 দুগুণে 8। ভাগ প্রক্রিয়ায় ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ করব। তো 32, দেখো 24 একে 24, এবার বিয়োগ করি, বিয়োগ করে দেখো কত হয়, 4 আছে 12 হবে 8 হলে হাতের 1, 3 3 মিলে 0। এবার 8কে কি 8-এর পূর্বে ভাজককে 24, এবার 8 দ্বারা 24কে ভাগ দেব। দেখো বাহিরে এটার মানে পূর্বে আগে কি 8-এর আগে কাকে দ্বারা ভাগ করেছিলাম 24 দ্বারা, এবার 24কে আবার 8 দ্বারা ভাগ করব। দেখো 3 8 24, তো 8 দ্বারা ভাগ করাতে কি বাকশেষ 0 হয়েছে, লাস্টে 8 দ্বারা ভাগ করাতে 0 হয়েছে। প্রথমবার 24 দ্বারা ভাগ করেছিলাম, বাকশেষ 8 রয়ে গেছে, 8 দ্বারা ভাগ করাতে বাকশেষ 0 হয়েছে, তাহলে 8 কি গসাগু। আমি ভাগ প্রক্রিয়াও করার কারণ হলো অনেকে ভাগ প্রক্রিয়ায় করতে পারে না, মানে একটু সমস্যা হয়, এই কারণে ভাগ প্রক্রিয়াও করে দিচ্ছি। বইতে ভাগ প্রক্রিয়া আছে, ইউক্লিডীয় প্রক্রিয়াতে নেই গসাগু, শুধু লসাগু ইউক্লিডীয় প্রক্রিয়াতে আছে, তাই আমি কি উভয় প্রক্রিয়াতে করাচ্ছি। 36 আর 45, এখানে 36 জোড় সংখ্যা, 45 বেজোড় সংখ্যা। তাহলে দুটি সংখ্যাকে এমন একটি সংখ্যা দ্বারা ভাগ যায় বের করতে হবে, 2 দ্বারা তো যায় না, 3 দ্বারা যায় কিনা, 3 9 27, 3 12 36, 3 12 36, 3 15 45, 3 দ্বারা যায়। আমরা 3 দ্বারা যায় কিনা আরেকটি পদ্ধতিতে কীভাবে বুঝবো সংখ্যাগুলো যোগ করে 3 দ্বারা ভাগ যায় কিনা। দেখো 6 3 যোগ করলে 9, 4 5 যোগ করলে 9, 9কে তো 3 দ্বারা ভাগ যায়, তাহলে কি সংখ্যাগুলোকে 3 দ্বারা ভাগ যাবে। তো দেখো এখানে 12, এখানে 15, আবারও 3 দ্বারা যাবে, 3 4 12, 3 5 15। এবার দেখো 4 আর 5কে কি ভাগ যায় না, তো আমরা কি এই দুটি সংখ্যাকে ভাগ দিতে পারবো না। তাই এভাবে আমরা কি যদি এভাবে দাগ দিয়ে না রাখি ওই গসাগুর মতো এলোমেলো হয়ে যাবে। 3 3 এর সাথে 4 5 নিয়ে নিব, যারা একটু দুর্বল তাদের জন্য এভাবে দাগ দিয়ে নেওয়া ভালো, কারণ দাগের ভিতরে থাকলে কি আমরা এটাকে গুণ করব না, বাহিরে যে সংখ্যাগুলো থাকে ওইগুলোকে গুণ করব। 3 তিরিকে কত 9। তো আমরা ভাগ প্রক্রিয়াতে করি, বড় সংখ্যা 45, ছোট সংখ্যা 36, 36 একে 36, বিয়োগ করাতে 6 আছে 15 হবে কত হলে, 9, 9 হলে হাতের 1, 4 4 মিলি 0। এবার আবার কি ঠিক আগের নিয়ম মতো 36 আনবো, 4 9 36। তো আমাদের কি 9 দ্বারা ভাগ করাতে কি লাস্ট বাক্সে শূন্য হয়েছে, মানে আমাদের ভাগ প্রক্রিয়া গসাগু করতে মানে বাক্সে শূন্য হতে হবে। যতক্ষণ পর্যন্ত না বাক্সে শূন্য হয় ততক্ষণ পর্যন্ত ভাগ প্রক্রিয়া চলতে থাকে, চলতে থাকবে, ঠিক আছে। এবার 6 নম্বর গসাগু 105 আর 140, এই দুটি সংখ্যাকে গসাগু নির্ণয় করতে বলছে। তো আমরা কি প্রথমে ইউক্লিডীয় পদ্ধতিতে করে নিই, 105 140। তো আমরা কত দ্বারা ভাগ যায় দেখো, জোড় সংখ্যা একটা কিন্তু একটা বেজোড় সংখ্যা, তো আমরা কি 5 দ্বারা ভাগ যায়, 0 আর 5 যদি থাকে এককের ঘরে 5 দ্বারা ভাগ যায়, আমরা বুঝে যাব। তো আমরা আলাদা আলাদা করে ভাগ দিব। দেখো 10কে ভাগ দেই, 5 দুগুণে 10, তো আর এখানে 5 আছে, 5 একে 5 মানে 21, তো 5 21 105, ঠিক আছে। 5 দ্বারা 14 মানে 10কে দেই, 5 দুগুণে 10, 10 14 থেকে 10 গেলে আর 4 থাকে, 4 যদি মনে মনে শূন্যের সামনে রাখি তাহলে কত 40, 5 আটা 40, 8 দ্বারা মানে 5 28 140, গুণ করে দেখে নিও। এবার 21 আর 28কে কত দ্বারা ভাগ যায় দেখো, 3 দ্বারা 3 7 21, 3 দ্বারা কি 28কে যায়, 3 আটা 24, 3 9 27, 28কে 3 দ্বারা যায় না, তো 5 দ্বারা তো যাবেই না, 6 দ্বারাও না, তো আমরা কি 7 দ্বারা দিয়ে দেখি, 3 7 21, 4 7 28, 7 দ্বারা ভাগ যায়। এবার 3 আর 4কে কি এমন একটি সংখ্যা নেই যে দুটি সংখ্যাকে ভাগ যাবে, 1 ছাড়া। 1 দিয়ে কি আমরা দিলেও পারি, এখানে না দিলেও পারি, কারণ এখানে আরও সংখ্যা আছে। যখন অন্য কোনো সংখ্যা দ্বারা না যায় তখন শুধু আমরা 1 দ্বারা ভাগ দেব। নির্ণয় গসাগু এখানে কি 5 আর 7 দুটি একসাথে গুণ করে দেই, 5 7 35, এখানে গসাগু 35। তো আমরা ভাগ প্রক্রিয়া তো করব, ছোট সংখ্যা 105, 105 দ্বারা 140 কি ভাগ করব, 105 একে 105, তো বিয়োগ করি 5 আছে 10 হবে কত হলে 5 হলে হাতের 1, 1 আছে 4 হবে কত হলে 3 হলে, এখানে কত? 3, 35, আর একে একে মিলে 0। তো এবার কি 35-এর পূর্বে কে আছে? 105। 105 দ্বারা পূর্বে ভাগ করা হয়েছিল, মানে 105 ভাজক, তো 105। আবার 105কে কি 35 দ্বারা ভাগ করব। দেখো 35 দোকানে 70, 3 35 105। তোমরা পাশে গুণ করে দেখে নিও, 3 35 105। দেখো আমি করছি, 3 দ্বারা গুণ করছি, 3 5 15 5, হাতে 1, 3 তিরিকা 9, 9 আর 1 10। তো 3 35 105। 35 দ্বারা ভাগ করাতে কি সর্বশেষ ভাগশেষ 0 হয়েছে। তাহলে এখানে গসাগু কত? 35। বাস। সংখ্যাটি যত বড়ই হোক না কেন, মানে ভাগশেষ যদি 0 হয় তাহলে কি ওই সংখ্যাটি সংখ্যাগুলো গসাগু। তো এবার 7 নম্বর সমাধানটি করি। দেখো এখানে অঙ্কের সংখ্যা 3টি, 18, 30, 24। এতক্ষণ ছিল 2টি, এবার কি 3টি। তো 3টি সংখ্যা হোক 4টি সংখ্যা হোক, আমরা প্রতিটি সংখ্যাকে কি কমা দিয়ে আলাদা করে লিখে নিব। এভাবে কমা দিয়ে আলাদা করব। জোড় সংখ্যা যেহেতু সবগুলো 2 দ্বারা ভাগ যায়, 9 দুগুণে 18, 15 দুগুণে 30, 12 দুগুণে 24। আবার দেখি 2 দ্বারা শুধু 12কে ভাগ যায়, 9কে আর 15কে যায় না। এবার 3 দ্বারা দেখি, 3 দ্বারা 3 তিরিকা 9, 3 5 15, 3 4 12। 3 দ্বারা কি সবগুলোকেই যাবে। 3 তিরিকা 9, 3 5 15, 3 4 12। এবার আবার দেখি সব ভাগ যায় কিনা। কি সবগুলোকে কোনো সংখ্যা দ্বারা কি ভাগ যায় না, 2 দিয়ে 4কে ভাগ যায়, 5 3কে যায় না। তো আমরা কি 2 আর 3 এখানে গসাগু গুণনীয়ক, এই সংখ্যাগুলো আমরা গুণ করব, তাহলে কি গসাগু বের হয়ে যাবে। মূর্ধন্য গসাগু 2 গুণ 3, 3 দুগুণে কত? 6, গসাগু 6। আমরা যখন তিনটি সংখ্যা থাকবে ভাগ প্রক্রিয়ায় করার সময় কি করব, সবচেয়ে ছোট সংখ্যা কে 18, তারপর কি 24, তারপর 30। তো 18 দ্বারা আমরা 24কে দিব প্রথমে, সবচেয়ে ছোটোগুলোকে আগে করব। 18 সবচেয়ে ছোট, 18 দ্বারা ভাগ করব 24কে।
24, 18 একে 18, এবার 28-এ 14 হবে কত হলে? 6 হলে 6। তো আবারও কি 18 যাবে বাহ্য হয়ে, তো 3 6 18। এবার কি 6 দ্বারা ভাগ করাতে বাক্সে 0। তো এখানে দুটোর মধ্যে কি 6 কমন এসেছে। এবার বাকি রইল কি 30। 30কে কী করবো আমরা? আবার 6 দ্বারা ভাগ করব। পূর্বের দুইটাকে কি ভাগ করার পর যে বাজক হয়েছে ওই বাজকটা দিয়ে কি করবো আবার মানে তৃতীয় নম্বর সংখ্যাটিকে ভাগ করবে। দেখো 5 6 30। তো এবার 6 দ্বারাই কি ওই দুটাকে ভাগ করাতে 6 দ্বারা 0 হয়েছে, 30কেও কি 6 দ্বারা বাক্সে 0 হয়েছে, তাহলে 6 কি এখানে gosago. তো এবার 8 নম্বর অঙ্কের সমাধান। 8, আমি সংখ্যাগুলো উঠিয়ে নিচ্ছি। তো প্রতিটি সংখ্যাকে সঠিকভাবে কমা দিয়ে চিহ্নিত করে নিতে হবে, আলাদা করে নিতে হবে। এবার দেখো 32, 64, 40 সবগুলো কি জোড় সংখ্যা, 2 দ্বারা যায় 16 দোকানে 32, তো 3 দোকানে 6, 2 দোকানে 4, মানে 32 দোকানে 64। আমরা ভেঙে ভেঙে আলাদাভাবে ভাগ করেও কি লিখে ফেলতে পারি। তো 2 দুগুণে 4 আর 0 0 মানে 20 দুগুণে 40। আবারও কি জোড় সংখ্যা সবগুলো, তো 2 দ্বারা যায় 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 10 দুগুণে 20। আবারও কি 8 16 10 জোড় সংখ্যা, আবারও 2 দ্বারা যাবে 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 5 দুগুণে 10। এবার কি দেখো 4 জোড় সংখ্যা 8 জোড় সংখ্যা, 4 আর 8কে 2 দ্বারা যায় কিন্তু 5কে যায় না। তো 5 কি একটি মৌলিক সংখ্যা, 5কে কি 1 ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা যাবে না। তাহলে কি এখানে নির্ণয় gosago মানে 3টি 2 গুণনীয়ক একসাথে গুণ করব, 2 দুগুণে 4, 4 দুগুণে 8 গুণ 2 দুগুণে 4, 4 দুগুণে 8, gosago 8। ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও এবং
যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও।
এবার দেখো বাক প্রক্রিয়ার সাহায্যে করে দিচ্ছি 32 আর 40, এই দুটি কি সবচেয়ে ছোট, 64 কি সবার বড়, ওটাকে লাস্টে করব। সবচেয়ে ছোটকে 32, 32 দ্বারা 40কে ভাগ করি, 32কে 32। তো আবার কি আগের নিয়ম মতো আমরা 8 দ্বারা আবার 32কে ভাগ করব পূর্বের ভাজককে।
আমরা কি বাহিরে যে সংখ্যাগুলো আছে ওইগুলো আনবো, ভিতরের 32 কিন্তু আবার নেওয়া যাবে না। দেখো 4 8 32, 8 দ্বারা কি ভাগ করাতে বাক্সে শূন্য হয়েছে। দেখো এই দুইটাকে হলো, এবার তো 64 বাকি রইল। তো আমরা কি এখানে যে 8 রয়েছে এই 8 দ্বারা কি 64কে আবার ভাগ করব। বাজক কি 8 নির্ণয় করলাম না, এই বাজক দ্বারা কি আবার 64কে ভাগ করব। দেখো 8 8 64, তো 8 দ্বারা কি 64কে আবার বাক্সে শূন্য করতে পারলাম, তাহলে 8ই কি গসাগু, মানে 8 দ্বারা কি সবগুলোকে নিঃশেষে বিভাজ্য করা যাবে। এবার 9 নম্বর অঙ্কটির সমাধান করি। দেখো 9 নম্বরে অঙ্কগুলো উঠিয়ে নিচ্ছি। 28। আমরা প্রথমে দেখব এখানে জোড় সংখ্যা আছে কিনা। জোড় সংখ্যা থাকলে সবগুলো 2 দ্বারা ভাগ যাবে, মানে কত দ্বারা ভাগ যাবে, সবগুলো সংখ্যাকে কি একটি সংখ্যা দ্বারা ভাগ যেতে হবে। এখানে দেখো 28কে 2 দ্বারা ভাগ যায়, কিন্তু 35 আর 21কে 2 দ্বারা যাবে না। 3 দ্বারাও সবগুলো সংখ্যাকে ভাগ যাচ্ছে না। তো 4 5 দিয়ে তো নয়, 2 3 দিয়ে যেহেতু যায় না, 6 দিয়ে তো যাবে না, তাই 7 দিয়ে দেখো 5 7 35, 3 7 21, 4 7 28। এবার 5 3 4 কি এমন কোনো এক সংখ্যা আছে যে সবগুলোকে ভাগ যায়? যায় না, শুধু 1 দ্বারা যায়। তাহলে এখানে কি গসাগু নির্ণয়, গসাগু 7। যদি এখানে 7 দ্বারাও ভাগ না যেত তাহলে কি 1 দ্বারা সবগুলো কি ভাগ যেত, তাহলে এখানে গসাগু 1 হয়ে যেত। তো আবারও ভাগ প্রক্রিয়া করছি। দেখো ছোট সংখ্যা সবথেকে 21, মাঝারি 28, 21 দ্বারা 28কে 21কে 21 বিয়োগ করি অবশিষ্ট 7। তো 7 দ্বারা আবার 21কে 3 7 21। তাহলে 7 দ্বারা ভাগ করে কি সর্বশেষ ভাগশেষ শূন্য হলো, নিঃশেষে বিভাজ্য হলো, তাহলে 7 কি গসাগু। আবার 7 দ্বারা আবার 35কে করব, 35 বাকি রইল না আমাদের, 5 7 35, 35কে কি 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায়, তাহলে 7 কি এখানে গসাগু। তো আমরা এবার কি দেখো এই নিয়মগুলো আমরা এভাবে করব, মানে তিনটি সংখ্যা থাকলে মানে দুটি প্রক্রিয়া করতে হবে, দুটি ভাগ করতে হবে। তো দেখো 10 নম্বরে 4টি সংখ্যা, তো আমরা ওটাকে কিভাবে করব ভাগ প্রক্রিয়া করলে আর ইউক্লিডীয় প্রক্রিয়াতে করলে কিভাবে করব। প্রথমে ইউক্লিডীয় পদ্ধতিতে করি। কমা দ্বারা প্রতিটি সংখ্যাকে আলাদা আলাদা করে চিহ্নিত করে লিখে নিব। চারটিকে কি আলাদা আলাদা করে লিখব কমা দ্বারা। তারপর দেখো এখানে 2 দ্বারা ভাগ যায় কিনা। জোড় সংখ্যা কি 39 বেজোড় সংখ্যা, তো 26 জোড়, 52 জোড়, 24 জোড়, এই তিনটিকে 2 দ্বারা ভাগ গেলেও 39কে 2 দ্বারা যায় না, 3 দ্বারা 39কে গেলে বাকি তিনটিকে 3 দ্বারা যায় না, তাহলে কত দ্বারা ভাগ যায়? এখানে কি এমন কোনো একটা নির্দিষ্ট সংখ্যা নেই যে সবগুলোকে ভাগ যাবে, তাহলে এখানে 1 দ্বারা কি সবগুলোকে ভাগ যাবে। gosago 1, 1 দ্বারা কি সবগুলো সংখ্যাকে ভাগ যাবে। তো আমরা ভাগ প্রক্রিয়াতে করে আরেকটু শিওর হয়ে যাই আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় কি না। দেখো সবচেয়ে ছোটো 24, 24 দ্বারা 26কে ভাগ করব, 24 একে 24, 24, তো অবশিষ্ট বিয়োগ করে কত 2। এবার 2 দ্বারা কি আবার 24কে ভাগ করব পূর্বের ভাজককে, তো 12 দুগুণে 24। আমরা কি আলাদা আলাদা ভেঙে ভেঙে ভাগ করলেও পারতাম, তো এবার এভাবে করি। দেখো গসাগুর ভাগ এভাবে করি, 12 দুগুণে 24, তো এখানে 2 দ্বারা ভাগ করে কি ভাগশেষ 0 হয়েছে। তো এখন দেখো ভাজক শেষ ভাজক 2, তো আবারও কি 39 আর 52 ওই দুটোকেও করি আলাদা। আবার 2 দ্বারাও যদি 39কে 52কে করতাম ঠিক এরকমই হতো, কিন্তু আমরা 39 আর 52কে আলাদা আরেকটা ভাগ করছি। দেখো 39 একে 39 বিয়োগ করে 13, 3 13 39, তো এখানে কি 13 আর এখানে 2, এবার 13 আর 2 এই দুইটিকে একসাথে করব। দেখো 2 দ্বারা 13কে ভাগ করব, 6 দুগুণে 12, 12। তো আমরা কি বিয়োগ করি, 2 আছে 3 হবে কত হলে 1 হলে, এবার 1 দ্বারা আবার কি পূর্বের 2কে আনবো, তো 2 একে 2, তো 1 দ্বারা ভাগ করলে কি সবগুলোকে নিঃশেষে বিভাজ্য করা যাবে, আর অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না। এখানে কি gosago 1, সুতরাং gosago কি 1, নির্ণয় gosago 1। আমরা ইউক্লিডীয় পদ্ধতিতেও দেখলাম এবং ভাগ প্রক্রিয়াও দেখলাম। তোমরা দুটি নিয়মই কি শিখে গেলে যে কোনো সময় যে কোনো নিয়ম অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো একটা করলেই হয়ে যাবে।